বাংলাদেশের সর্বপ্রথম অলড লিজেন্ডগুলো আমাদের মাঝ থেকে যখন হারিয়ে যায় তখন আমরা অনেক কষ্ট পাই। বাংলাদেশের one of the most dangerous M P forty king Naim Alam ভাই, তিনি সর্বপ্রথম টুর্নামেন্ট খেলে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। তিনি এখন সেই এমপি ফোরটি দিয়ে আমাদেরকে খেলা দেখায় না। বাংলাদেশের all of the most funny content creator Rubel ভাইও আগের মতন ফানি ভিডিও আপলোড দেয় না। তারা কোথায় হারিয়ে গেল আমাদের মাঝ থেকে? রুবেল ভাই কি আমাদেরকে আসাবে না? আর নাহিম আলম ভাই কি এমপি ফোরটি দিয়ে এনিমিকে মারবে না? আর টুর্নামেন্ট খেলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে না? আর এখন হয়তো বা তোমরা নতুন বিডার যারা আছো তারা টুর্নামেন্টের স্কোয়াডের নাম আর এস কে এবং কি বাংলাদেশ টপ ওয়ানের নাম শুনতে পারো, কিন্তু সর্বপ্রথম বিবেস পেয়েছে নাহিম আলম ভাই এবং কি সর্বপ্রথম টুর্নামেন্ট খেলে দেশকে রিপ্রেজেন্ট করেছে। দেখো আজকে ওনার খেলা কতটুকু খারাপ হয়ে গেছে। যে জায়গায় এমপি ফোরটি দিয়ে চার পাঁচটা স্কোয়াডকে হারিয়ে দিত, সে জায়গায় আজকে উনি দুইটার বেশিও এনিমিকে মারতে পারে না। এমন কি কারণে দুই হাজার বাইশ সালে নাইম ভাই গেম থেকে লিপ নিয়ে নিলেন। প্রো রুবেল ভাই কেন হয়তো আমাদের মাঝ থেকে চলে গেল? তারা দুইজনকে তো আমরা ভালোবেসে লাইক সাবস্ক্রাইব করছিলাম, তারা দুইজনই বিবেস ইউটিউবার ছিলেন। সর্বপ্রথম টুর্নামেন্ট খেলে নাহিম আলম ভাই দেশকে রিপ্রেজেন্ট করেছে এবং কি বাংলাদেশের মধ্যে থেকে তিনি কিন্তু সর্বপ্রথম বিবেস পেয়েছেন। আজ দেখো ওনার আইডিতে বিবেসও নাই, ওনার এমপি ফোরটির স্কিল হারিয়ে ফেলছেন। এখন হয়তো বা আগের মতন এমপি ফোরটি দিয়ে খেলতে পারে না উনি। এখন হয়তো বা আগের মতন চার পাঁচটা স্কোয়াডকে উনি হারাতে পারে না। আগের মতন ওনার স্কোয়াডও টুর্নামেন্ট খেলতে যায় না। আগে ছিল বাংলাদেশের all of the most dangerous M P forty king Naim Alam ভাইয়ের স্কোয়াড বাংলাদেশের মধ্যে টপ ওয়ানে, আর এখন দেখো আর এস কে টিম বাংলাদেশের মধ্যে টপ ওয়ানে। নিজের মনে মনে এমন প্রশ্ন আসে, আগে যাদের ভিডিও এক সময় না দেখে থাকতে পারতাম না, আজকে তাদের ভিডিও ইউটিউবে আপলোড হয় না। এখন হয়তো বা প্রো রুবেল ভাই আর নাহিম আলম ভাইকে অনেকেই বলে ফেলছে, অনেকের হয়তো বা ওনাদের কথা মনে আছে। আর টুর্নামেন্টে গিয়ে বলা হবে না আজকে আমরা খেলতে যাচ্ছি বাংলাদেশের all of the most M P forty king Naim Alam ভাইয়ের সাথে, যে কিনা সর্বপ্রথম দেশকে টুর্নামেন্ট খেলে রিপ্রেজেন্ট করেছে। যে সময় বাংলাদেশের টিম সৌদি আরবে গিয়ে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে চাইছিল, সে সময় সেমিফাইনালে গিয়ে বাংলাদেশের টিম হেরে যায়। সে সময় হয়তোবা নাহিম আলম ভাইয়ের স্কোয়াড থাকলে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ বাংলাদেশের মাটিতে থাকতো, ভিডিও দেখে অনেকেই অনেক খুশি হতো। আর আজ দেখো নাইম ভাইয়ের স্কোয়াড আমাদের মাঝে নাই, একটা এমপি ফোরটি কিং আমাদের মাঝে নাই, বাংলাদেশের সেরা প্লেয়ারটা আমাদের মাঝে নাই। আর দেখো বাংলাদেশের all of the most funny content creator Rubel ভাই আমাদের ফানি ভিডিও দেওয়া ভুলে গেল। প্রো রুবেল ভাই একসময় মানুষকে ফানি ভিডিও দিয়ে মিলিয়ন মিলিয়ন মানুষের মন জয় করছে।
আর এখন দেখো মিলিয়ন মিলিয়ন মানুষ ওনার ফানি ভিডিও দেখার জন্য অপেক্ষা করতেছে। প্রো রুবেল ভাই হয়তো বা জানে না আমরা অনেকেই ওনার অপেক্ষায় আছি। উনি টিকটকে বলছিল আমি আবার কোনো একদিন ফিরে আসবো তোমাদের মাঝে, তোমাদেরকে অনেক অনেক আসাবো, মাত্র কিছুটা দিন অপেক্ষা করো আমার জন্য। প্রো রুবেল ভাই আমাদের আবার ফানি ভিডিও দিয়ে আসানো শুরু করলে আমাদের মুখে আবারও হাসি ফুটবে। হয়তোবা বর্তমানে অনেকেই ইউটিউবে ফানি ভিডিও আপলোড দেয়, কিন্তু ওই যে প্রো রুবেল ভাইয়ের কথা কি বলা যায়, ওই যে প্রো রুবেল ভাইয়ের ভিডিও দেখে দিন রাত আসতাম যে সময়, এখন নতুন নতুন ফানি কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখে একটুও আসার ইচ্ছা হয় না। আর হবে না নাইম ভাইয়ের টুর্নামেন্ট খেলার ভিডিও দেখা, আর হবে না বলা বাংলাদেশের সেরা all of the most M P forty king tournament খেলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিও একটু হইলে ভালো লাগে থাকে, সো তোমরা সবাই প্লিজ নিজের ছোটো ভাই মনে করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন। সো আল্লাহ হাফিজ।